এটা মানে আমাদের প্রথম ফিল্ড ট্রিপ। আমার মনে হয় শিক্ষার্থীরা নতুন কারিকুলামের নতুন স্বাদ এবং যুগ উপযোগী স্বাদ নিচ্ছে, কারণ গাছের সাথে তাদের পরিচিতি মানে এটা অনেক কিছু। আমাদের প্রাণীদের বাঁচার একমাত্র অবলম্বন কিন্তু উদ্ভিদ, এবং সেই উদ্ভিদ সরকারিভাবে নতুন কারিকুলামে যেভাবে পাঠ্য করা হয়েছে, আমরা চাই শিক্ষার্থীরা সেই উদ্ভিদের সাথে সরাসরি পরিচিতি লাভ করুক তারা, এবং এখান থেকে তারা বৃক্ষের প্রতি ভালোবাসা, বৃক্ষের পরিচর্যা, জন যত্ন সবকিছুই তারা নেবে, এবং তারা বুঝতে পারছে যে প্রাণী যারা, আমরা কিন্তু উদ্ভিদের উপর নির্ভরশীল, কারণ উদ্ভিদ নিজের খাবার নিজে তৈরি করতে পারে, কিন্তু আমরা কিন্তু উদ্ভিদের উপর নির্ভরশীল। তার মানে উদ্ভিদ অবশ্যই বড়। ম্যাডাম ওই যে দেখা যায় আহ ষাট টাকা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কেমন লাগছে, কেমন লাগতেছে? ভালো যত্ন করবা কিনা? শোনা, গাছের চেয়ে যত্ন সবচেয়ে বেশি দরকার। স্যার কি করবেন, যত্ন করবেন? এই ভালো করে যত্ন করা হবে তো। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। টাকাটা কিনতেছ, গাছটা বাঁচাইতে হবে, ঠিক আছে? দেখেন আমাদের শিক্ষার্থীরা তাদের অনুভূতি দেখেন, টাকা দিচ্ছে এবং নিচ্ছে। এই অনুভূতি কেমন? আমাদের মাসুদ স্যার সে টাকা সংগ্রহে যথেষ্ট পরিমাণ হেল্প করছে। দেখেন ভালো লাগছে আসলে যে এই পাঠ্যক্রমের শিক্ষার্থীরা আমাদের আরজত আতরজান উচ্চ বিদ্যালয়ে তারা ফিল্ড ট্রিপ প্লাস গাছ কেনা দুইটার সাথে সংযুক্ত।
নির্ধারণ করা হয়েছে সত্যি।